বাছুরটা ধর। হ্যাঁ হ্যাঁ বাছুরটা ধরি ধরি, হ্যাঁ ধরি ধরি, আরে মুখত ধরি থাক, ইয়ে রাখ পায়ে ধরি থাক, নেক্সট সাইডে তৈরি করবে গাই।
কই রে দুধ পড়ে কই রে?
ভালো করে ধরিস, ধরি ধরি ধরি।
ধরছম। ইহিরে বানো এত উলেক দুধ রে। মুই আজ জীবনে তোর দুধ নিবেন না।
খোল খোল।
ওই গামছা দে, মোর খাটিতে খাওয়া গেছে।
ও গামছা নিয়ে দে। ও ভাই, ওই ওই গামছা আন দে।
মুই গামছা দিবে পারো,
হ্যাঁ গামছা দে।
কোনো গামছা দিবে না। তুই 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 আমার সাথে ভণ্ডামি করলি কে?
দে ভাই, দে ভাই, মোর নামাজের টাইম এসে রে, দে রে। ইয়ে কি না করি।
আজকের জন্য আজকের জন্য তো মাফ করে দিনু।
হ্যাঁ মামুন, যা ছাল ধরি আয়, ছাল ধরি আয়, দুতলা আসি বসি আছে, তাড়াতাড়ি তখন সেকি দেওয়া হয়। যা যা যা, ফটাফট সময় নাই, আজান দিবে যে নামাজ পড়া হবে, যা।
ঠিক আছে চাচা, মুই যাবাইছং ছাগলটা আনো।
হ্যাঁ যা যা ধরি আয়। দেখিস কি জমিদারের মাথা হাঁটবে নাচছে। হ্যাঁ মাইসের দুধ বিলিয়ে এসে বসি আছে, দেখিস কি হাঁটবে নাচছে জমিদারের মাথা। টক্ক ধরি আয়।
কি মোর বালের চাচা, জীবনে দেয় না দশ টাকা, এই ভিড় বাড়ে বাড়ে অর্ডার হচ্ছে। ছাগলটা কি পাঁচ পাক দুধ খোয়ায়, দুধ এলা কি সেদিন। ও তুই দুধ খালে সেকিম কি মুই মুই খাবার ন দাঁড়িয়ে শুধু মেল মেলা বাল দাঁড়িয়ে শুধু ছাগলের এত যন্ত্রণা, কাজ কামাই না দিলে জন্য থাকা যায় না।
টকুরিয়া দুধ খেয়ে ফেলে বাসুরে, কি মোর জমিদারের মতো হাঁটে আল্লাহ রে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বান্ধে বান্ধে, এ ফল বান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখেন তো, দেখেন এলে বিলেতি বিলেতি গাই এলে আটক করা যায়। হ্যাঁ সুশক্তি এলে কন্যার। হ্যাঁ দাও বাসুরটা নে, বাছুরটা। হ্যাঁ হ্যাঁ হুম, আরে হ্যাঁ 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 খা খা। দুধ বিলি এসে মানুষ বসে আছে, বাপ রে বাপ। হ্যাঁ খাইছে খাইছে না। হুম, এ বাছুরটা বান্ধার ব্যবস্থা কর দে। এ বাছুরটা ধর। হ্যাঁ হ্যাঁ বাছুরটা ধরি ধরি, হ্যাঁ ধরি ধরি, আরে মুখত ধরি থাক, ইয়ে রাখ পায়ে ধরি থাক, নেক্সট সাইডে তৈরি করবে গাই বাল মোর। এ ধ্যান তো গাইয়ের হেঁজাই হয় নাই, গাই এনে সতে হেনে। হ্যাঁ এত ছোট গাই কনুনে বেলা এর একটা গাই একটা বড় চা কিনি আন দে। শালা সাড়িয়ে গুলো কথা শুনে। হ্যাঁ ধ্যান তো আলাদা লেখান গাই এনে সতে। হ্যাঁ হ্যাঁ থাক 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 থাক, হ্যাঁ তুমি ঘাস আনি এক পায়ে দেওয়া খাইলে রে। আজকে দুধে লাখ মানে দুধে দিবে বাবা নেই রে।
এ মমনুল ভাই, ওই দুধ দেওয়া লাগবে না, বেলা ফুড়ি গেল।
হ্যাঁ আরে থাকি ওই সিস্টেম নাগাইছো রে বাল,
এই মুই বাজার ব্যাগ ধরিয়েছ দুধ বিলি,
জানা ডাক মোর ডাকে খুঁজি আনতে আনতে কাম সারা।
আমার আর একটা পা দেওয়া হবে, পান দেওয়া হবে,
তাড়াতাড়ি দাও, দোকান ধরি দেওয়া লাগবে দুধ দহন।
পানা হবে কাকু। হ্যাঁ
আরে তুই তো নষ্টের গুড়, তো কং বেলে কমলা আইছে দুধ আলা আসিয়া বসি আছে, আর তুই মরে এই আলা শুনে আসলু, এই মরে এই যে বিপদ ঘটবা চাই। আজকে দুধ কমে হইল রে।
তা কি মোর দুধ দেওয়া যাবার না তা?
হেস এলে কথা হল। হ্যাঁ
আর আমি পলিথিন ধরিয়েছ দুধ বিলি,
আর বিয়ে শালি মনে হয় গরুর মনে হয় খাবার হয়তো দেয় নাই ঠিক মতন, না কম তো ধাম ফিট ভুসি তো কিছুই দেয় নাই।
মহিলা বোঝো না এলাকি দুধ দিবে পাবু।
হেই এইটাও দুধ হয় এলে কথা হল। আজকে দেড়শো দুইশো পানে দুইশো করে দুধ ছাগল, আর এদিকে না মনে করে এদিকে না কোটে কোনা কতগুলো দুধ হবে।
তো তুই কালকে আমাকে সকালে কলু কেটে যে দুধ বিলি যাস কালকে বিকেলে, এলা এলা আমি দোকানত কি ধরি যাবি?
গরু গরু খাবার দেয়
এলা গরুর পেটের দুধ মুই এলা কেমন করে তক পাং দে বলে এই দুধ আজকে দেম এতগুলো কত দাম।
মু হইলে বোঝে না মোক দুধ দেওয়াই লাগবে,
ওই
আজকে আমরা দিবে বার নই, এক দুই ফোঁটা দুধ হয়েছে আমরা আমরা খাবো না, তোমাকে
মুখ দেওয়া লাগবে দুধ,
হেই এই চাটা পরীক্ষা দেয় মোর, মানে ই খোয়া খায় না, হ্যাঁ মানুষ হইলো
দেবো।
মুখ মুখ দেওয়া খান নাই।
খোয়া খায় না। বল যা রে এখানে নিয়ে যা।
এ কত হইলে দুধ আছে তাহলে? এলা কত হইলে তুই দুধ দিবে বাবু কত ধন?
আরে কইস নে, এদিকে না মনে কর সাড়ে তিন কেজির মতন আছে, তো এটা নিয়ে যা আজকে।
হ্যাঁ কালকে কত হইলে দিবে বাবু?
আরো মোর খরিদ্দার আছে ভাইও, তুই যা মুই তার ব্যবস্থা করি মেলা, দুধের ব্যবস্থা করি মেলা।
দে মিষ্টি বানা খায় দোকানত,
তুই তোরটা নিয়ে তুই আগত ভাবে।
তা দে দুধ দে।
এই সাড়ে তিন কেজির মতন আছে, তুই এটাই নিয়ে যা, বুঝছিস?
হ্যাঁ আচ্ছা দে।
আর
কই রে দুধ পড়ে কই রে?
ভালো করে ধরিস, ধরি ধরি ধরি,
ধরছম ইহিরে বানো এত উলেখ দুধ রে,
ভালো করে ধরিস কিন্তু পড়ে না জানে, ব্যাগ পিস ছিঁড়িয়ে ধরিয়ে আসছিস নাকি রে?
ভাল করে নিজে দে নিজে দে। না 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 না,
হ্যাঁ ঠিক আছে।
আরে তুই রে করলি সাড়ে তিনশো দুধ, এ সাড়ে তিনশো দুধ করে রে,
ও কত লে এদিকে না?
এটা তো তিন গ্রাম হবার নয়।
হ্যাঁ আমার বাল্লে বাদলা বাড়িস তোর ব্যাগ ছিঁড়ে ধরিস ওখানে কওয়া খবর নাই।
আরে হায়, এ এলে এলে দুধ, এলে দুধ এলে।
হ্যাঁ কত ধরে যা ধরে যা দেখ দেখ মোর বাল।
ও মিলা না, মুই তোর বালে দুধ নিবে না, ধর ধর মুই নিবে না। এলে কি দুধ দিলু তুই? খালি ভঙ্গা বাজি। তুই তুই মোক কালকে সকালে কলু,
ও মুসলিম না না শোন শোন, তুই আর দুধ হচ্ছে কিনা নিয়ে যা, ঝোলা কানা করে ফেলে দিয়ে আসি মোকে কই যা তুই যা।
তুই মোক কালকে সকালে কলু যে মুই পাঁচ কেজি দুধ দেব, তুই এলা সাড়ে তিনশো দিবেছিস কে?
এ খোল গরু খোলে তো, খোলে তো আমার খোল তো খোল।
মুই আজ জীবনে তোর দুধ নিবে না। এই গামছা দে, মোর খাটি দে খাও দে।
ও গামছা নিয়ে দে ও ভাই ওই ওই দে দে গামছা দে।
মুই গামছা দিবে পারো,
হ্যাঁ গামছা
কোনো গামছা দিবে না। তুই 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 আমার সাথে ভঙ্গামি করলু কে?
দে ভাই দে ভাই, মোর নামাজের টাইম হচ্ছে রে, দে রে তুই এটি এখন।
আজকের জন্য আজকের জন্য তো মাফ করে দিনু।
হ্যাঁ তুই দুধ ফেলে দিয়ে আসি কাহিনী তাই। হুম।